Hello friends, welcome to my channel. তার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, তার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি বাজার করতে, আমি আর আমার হাজবেন্ড দুজনে। আমরা এখন পুরো এক সপ্তাহের বাজার করব, কারণ রোজ তো যাওয়া সম্ভব হয় না, ওই জন্য দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাজারের দিকে আমরা চলে এসেছি। এইদিকে সব ফলমূলের দোকান ছিল, অনেক রকমের ফল ছিল। আর সামনে গিয়ে সবজি মার্কেট, মাছের মার্কেট আছে, তো সেই দিকে আমরা যাব। এখানে অনেক রকমের মাছ ছিল। আর এই যে ওইদিকে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, অনেক ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছিল। আমাদের মাছ নেওয়া হয়ে গেছিলো, এবার আমাদের সবজির বাজার করার ছিল, তার জন্য কিন্তু আমরা এদিকে চলে এসেছি। আলু ছিল না, তার জন্য আলু নিয়ে নিচ্ছি। আরও অনেক রকমের সবজি নিয়েছি।
5 কেজি 590 গ্রাম।
কত করে টমেটো?
10 টাকা সব।
ঢেঁড়স, ঢেঁড়স না আছে। আমাদের সবজি নেওয়া হয়ে গেছে, এরপর কিন্তু আমরা মানে মার্কেট থেকে বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা মাংসর দোকানে, যেহেতু আজকে রবিবার, আমার হাজবেন্ড বলল যে চিকেন নিতে, তার জন্য আমরা কিন্তু মাংসর দোকানে চলে যাব এবার মাংস নিতে।
এক করে বৃষ্টিটা হচ্ছে না, আরও খারাপ করে।
বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। জানালা দিয়ে শুধু আকাশটা দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো তোমাদের সাথে একটু শেয়ার করব।
রান্না চলছে, পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার তোমাদের সাথে আসছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। Sunday special chicken. এক্ষুনি বলছিলাম আকাশটা মেঘলা হয়ে আছে, আর দেখো আমি রান্না করতে করতে দেখছি যে বৃষ্টি পড়ছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসলাম। তো বাজার করে আমরা বাড়ি চলে এসেছিলাম, তারপরে অনেক কাজ ছিল বাড়িতে, সব কিছু গুছিয়ে রাখলাম, রান্না বসানো ছিল, তো সব কিছু করার পর আবার এখন স্নান করে তোমাদের সামনে আসলাম। তো আমি আজকে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যেহেতু রবিবার, তার জন্য চিকেন হয়েছে, তো চলো দেখাই। আর আমরা এখন খেতে বসবো, আমার হাজব্যান্ড স্নান করতে গেছে, ও আসুক, তারপর দুজনে একসাথে খেতে বসে গেছে। দেখাই একটু, এই যে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। অতটাও ভালো রান্না পারি না, এখন অনেকটাই শিখেছি। বেশ ভালো একটা কিন্তু গন্ধ বেরাচ্ছে। তো আমার হাজব্যান্ড খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি খাবারগুলো টেবিলে নিয়ে যাই, ও এক্ষুনি চলে আসবে। ও চলে এসেছে, আমরা দুজনে খেতে বসে গেছি। তো তোমাদেরকে একবার দেখাই যে কি কি রান্না করেছি। এইখানে ঢ্যাঁড়স ভাজা, আলু সেদ্ধ, আমার বরের খুব পছন্দের পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, আর এই যে এইদিকে চিকেন আর ভাত, আর ও ওইদিকে খেতে বসেছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর আমরা রেস্ট করছিলাম, আর আমার ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন বিকেলবেলা একটু রেডি হয়েছি, বাইরে বেরাবো তার জন্য। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমরা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো টাটা, আবার পরে একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।